নিঝুম সন্ধ্যায় প্রান্ত পাখিরা বুঝিবা পথ ভুলে যায়, নিঝুম সন্ধ্যায়। Hi friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আবার একটা নতুন ঝকঝকে তকতকে ফ্রেশ ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তবে আজকের ব্লগটা আমি মানে রান্না দিয়েই শেষ করে ফেলেছি, কারণ আজকে সকাল থেকে অনেক রান্না ছিল। তারপরে আমি যে বাড়ির কাজকর্ম তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু এত গরম ছিল যে এত ঘেমে যাচ্ছিলাম যে ভিডিও করা সম্ভব ছিল না। তার জন্য রান্না করতে করতে যতটা ব্লগ মানে যতটা ব্লগ করা যায় ততটাই করেছিলাম করেছি। তো যাই হোক, রান্না করতে করতে তোমাদের সঙ্গে আমি অনেক কথা শেয়ার করব যেগুলো আমার সঙ্গে ঘটেছে, সেইগুলো তোমরা শুনতে থাকো আর আমার রান্না দেখতে থাকো। তো আজকে রান্না মানে মানে হালকা পাতলা রান্না করছি, আবার মানে চিকেন, দু রকমের চিকেন রান্না হচ্ছে। তো যেটা হচ্ছে হাজব্যান্ডেরও শরীর প্রচণ্ড খারাপ, কারণ কোলেস্ট্রল বেড়েছে, ইউরিক অ্যাসিড মানে বেড়েছে, তারপরে তোমার সাইনাসের প্রবলেম। তো ডক্টর বলেছে যে ও একটুখানি হালকা পাতলা খেতে। আর শ্বশুরমশাইও এসেছেন অপারেশন হয়ে, তো তার জন্য আমার মানে একটুখানি রিচ কম, ওদের জন্য একটু chekensto করলাম। হাজব্যান্ড অফিস থেকে এসে chekensto খাবে, আর শ্বশুরমশাইকে একটুখানি ভাত খাওয়ার আগে একটু দেবো। তাই দেখো এই যে শ্বশুরমশাই মেয়ে স্কুল থেকে এসে দুজনে বসে পড়েছে, একটু chekensto দিয়ে দিয়েছি। সবসময় ভাবি যে কী খেতে দেবো কী খেতে দেবো, কারণ শ্বশুরমশাই তো আমার কাছে থাকেন না, আর উনি কী খান না খান আমি তো সেসব ভালোভাবেও জানি না। আর মানে এত ওরা মেনটেন করে, তার জন্য আমার শুধু ভয় ভয় লাগে যে কখন কীটা দেবো কখন কীটা দেবো, মানে এরকম ভাবি যে কী দেবো, মনে হয় খিদে পাচ্ছে না কি কী না দেবো। আর একটু একটু এমন খায় না, মানে সবসময় তার জন্য দিতে ইচ্ছা করে যে কী দেবো কী না দেবো, এরকম একটা আমি মানে আমি যেন একটুখানি ই হয়ে যাই। তো যাই হোক, তো রান্নাবান্না চলতেই থাকুক। আর তোমাদের সঙ্গে আমি যে কথাটা শেয়ার করছি সেটা হচ্ছে, দেখো আমি যখন ইউটিউব চ্যানেল, আমার এক বছর ইউটিউব চ্যানেল হয়ে গেল, মানে আমি আমার এই চ্যানেলটা এক বছর বয়স। তো আমি যখন ইউটিউব চ্যানেল খুলি তখন কিন্তু আমি কি মানে ইউটিউব সম্বন্ধেই কিছু জানতাম না, আর হাজব্যান্ডও এত টাইম দিতে পারে না কারণ অফিসের জন্য। তো আমি ইউটিউব চ্যানেল খুলেছি নিজেই, নিজে সব কিছু করেছি। তো আমি যখন মানে এন্টারটেনমেন্ট চ্যানেল খুলেছিলাম, তো আমি শর্ট ভিডিও দিতাম। তো শর্ট ভিডিও আমি ভাব ভাবতাম যে শর্ট ভিডিও থেকেই সব কিছু হবে হয়তো, ওয়াচ টাইম টাইম যে জানতাম যে চার হাজার ওয়াচ টাইম আর তোমার এক হাজার মানে সাবস্ক্রাইব, এটা সবই কিছু জান এগুলো জানতাম। তো আমি ভাবলাম যে এগুলো তো হয়ে যাবে, সাবস্ক্রাইব তো হচ্ছে, আর তোমার ওয়াচ টাইম তো হচ্ছে। তো ছ মাস পরে জানতে পারলাম যে আর এই যে মিউজিক আমি কোথা থেকে নিতে হয় ফ্রি মিউজিক, সেগুলোও আমি জানতাম না। কিন্তু ছ মাস পরে জানতে পারলাম যে ক মানে টেক চ্যানেল থেকে যে কপিরাইট, মিউজিকে কপিরাইট আসলে কিন্তু চ্যানেলের ক্ষতি হয়। তখন আমি সার্চ করে দেখলাম, দেখার পরে জানতে পারলাম যে আমার অসংখ্য ভিডিওতে কপিরাইট এসেছে। তো তার জন্য আমার একদম চ্যানেলটা একদম মানে খারাপ হয়ে গেছে, মানে একদম রিচ হচ্ছিলো না। তো আমি কী ভাব তা যদিও রিচ হচ্ছিলো, তারপরে আমি কী করলাম, কী করব কী করব, আমি না আর কোনো কিছু দেখে আমি সব ওরা বলছে ডিলিট করে দিতে, আমি কী করেছি সব ডিলিট করে দিয়েছি। সব বলতে বেশিরভাগটাই ডিলিট করেছি, কিছুটা ছিল। তারপরে আবার যখন আমি সার্চ করে দেখলাম ইউটিউব চ্যানেল, তারপরে যখন দেখতে পারলাম পেলাম যে মিউট করা যায়, তারপরে কিছু মিউট করেছি। তো এই সব করার জন্য আমার চ্যানেলটা একদম খারাপ হয়ে গেছে। তারপরে তো একদম রিচ ডাউন হয়ে গেল, চোদ্দো পনেরো একশো এরকম এরকম আমার রিচ মানে আসতো। তো আমার তো খুবই খারাপ লাগছিলো, কী করব কী না করবো কী করবো। তো আমি ঠিক আছে চলুক। তারপরে আবার কিছুদিন পরে জানতে পারলাম যে যে আমি বলি এত ওয়াচ টাইম হচ্ছে, সব কিছু হচ্ছে, কিন্তু ওয়াচ টাইম দেখাচ্ছে না কেন? তারপরে যখন দেখতে পেয়ে জানতে পারলাম যে না, ওয়াচ টাইম তো দেখাবে না, শর্ট ভিডিওতে ওয়াচ টাইম কাউন্ট হয় না। আবার মাথায় হাত, এ মা, ওয়াচ টাইম যদি কাউন্ট না হয় তাহলে আমি কী করে মনিটাইজ করব? তো এই আমার তো মানে আমার তো মানে এত খারাপ লাগছিলো, আমি তো কান্নাকাটি করতে আরম্ভ করে দিই। হাজব্যান্ড বলছে দেখো না, আর সব কিছু সলিউশন আছে নিশ্চয়ই, তুমি দেখো আবার সার্চ করে করে দেখো। তো একটা কথা বলবো যে ইউটিউব চ্যানেল খোলার পরে কিন্তু আমি অনেক কিছু শিখতে পেরেছি, অনেক কিছু জানতে পেরেছি, অনেক কিছু মানে মানে অনেক মানে কিছু শিখেছি। সে যাই হোক, তো যারা তোমরা নতুন ইউজার, যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছো, আমি তাদের জন্যই বলছি, যারা তো পুরানো আছে তারা তো সবই জানো। তো যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছে তাদের জন্যই আমার এই মানে আমার সঙ্গে যেগুলো ঘটেছে সেগুলোই আমি বলছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা কিন্তু ইউটিউব চ্যানেল খোলার আগে কিন্তু সব কিছু জেনে শুনে খুলবে, কীভাবে ক্যাটাগরি দেবে, কোন ক্যাটাগরিতে ভিডিও করবে, তোমরা শর্ট করবে কি লং করবে, লং আলাদা শর্ট আলাদা করবে, সবাই বলে। তো আমি সেটাই কিন্তু আমি লং শর্ট একসঙ্গেই ছাড়ছি, কিছু করার নেই। চ্যানেলটা আমার এক বছরের হতে গেল, আর এই চ্যানেলটাকে এত ভালোবেসে ফেলেছি যে এই চ্যানেলটা অনেকে বলছে বন্ধ করে দিতে, কিন্তু আমি বন্ধ করতে চাচ্ছি না, আমি ভাবছি এটাতেই ভিডিও দেবো। তো যাই হোক, তারপরে আমি আবার বড় ভিডিও দিতে আরম্ভ করেছি। তো বেশি আমার ওয়াচ টাইম এখনও হয়নি, তো কবে হবে আমি তাও জানি না, তো আমি সেই আশাও করি না যে হবে কোনো দিন। তো তাও আমার একটা মানে মানে আমার এটা একটা ন্যাক বলতে পারো যে আমি করবই, আর তো আমি করেই যাচ্ছি, দেখবো আমি লাস্ট পর্যন্ত কী হয়। তো আমি ছাড়ছি না মানে ইউটিউব চ্যানেল, তো পরে দেখবো যে একটা অন্য যদি খু মানে খুলিও চ্যানেল। তো যাই হোক, তো এটাতে আমি এখন ব্লগ দিচ্ছি, তো ভিউ ভালো আসছে না, দুশো আড়াইশো একশো এরকম ভিউ আসে, জানি না কবে ভাইরাল হবে কি হবে না, তাও জানি না, হয়তো একটা ভাইরাল হলে হয়তো মনিটাইজ হয়ে যাবে, এটাও হতে পারে, হয়তো আমার জীবনে এটাও ঘটতে পারে। তো যাই হোক, তোমরা কিন্তু আশা ছাড়বে না, যাদের এরকম হয়েছে আমার মতো ঘটেছে, তোমরা আশা ছাড়বে না, তোমরা করে যাবে, কিন্তু তোমরা ডিলিট করবে না বা চ্যানেল কোনো কিছু মানে বাদ দেবে না, তোমরা কিন্তু করে যাবে, দেখবে নিশ্চয়ই মানে ফল পাবে, এত কষ্ট করছো নিশ্চয়ই ফল পাবে। তো আমিও এই আশায় আছি। তো ওই জন্য আমি যারা নতুন ইউজার তাদেরকে আমি বারবার বলছি, তোমরা কিন্তু সব কিছু জেনে শুনে আর কোথা থেকে তোমরা মিউজিক নিবে, কপিরাইট কপিরাইট মিউজিক, সেগুলো সব কিছু জেনে শুনে তবেই কিন্তু তোমরা ভিডিও ছাড়বে, নাহলে কিন্তু খুব সমস্যায় পড়বে। যাই হোক, তো তোমাদেরকে আরেকটা কথা বলছি, আমি এখন যখন এখন আমি যে ভিডিও ছাড়ি আমার একটাও কপিরাইট আসে না। সেটা হচ্ছে তোমরা ইউটিউব চ্যানেলে যে সার্চ করবে যে কপিরাইট ফ্রি মিউজিক, হয়তো তোমরা যে গানটা চাইছো সেই গানটা কপিরাইট ফ্রি মিউজিক বলে লিখে লিখবে, তখন তোমার অনেক কপিরাইট ফ্রি মিউজিক এসে যাবে। এই দেখো আরেকটা কথা বলছি, দেখো মেয়ে মানে আমার মেয়ে তিন বছর বয়স, আর কত সুন্দর I love, মানে লাভটা কত সুন্দর মানে এঁকেছে, মানে দারুণ। মানে এই বয়সে যে ও এত সুন্দর লাভ আঁকতে পারবে আমি কল্পনা করতে, আমার তো লাভ আঁকতে গেলেই বেঁকে যায়, কিন্তু ও এত সুন্দর লাভ এঁকেছে মানে ভাবা যায় না। তো যাই হোক, অনেক রান্নাবান্না করলাম। শ্বশুরমশাইকে বিকেলবেলায় একটুখানি হ্যাঁ চাউমিন করে দিলাম, আর আমি একটু ভিডিও টিডিও বানাচ্ছিলাম, মানে একটু সাজিয়ে গুছিয়ে করেছি। তারপরে সন্ধ্যেবেলায় একটুখানি হ্যাঁ পায়েস খেতে ইচ্ছে করলো, কারণ আমি চালের পায়েস আবার খুব একটা পছন্দ করি না, অ্যাসিড ফ্যাসিড হয়, আমার খুব অ্যাসিডের ধাত আছে। তো আমি একটুখানি হ্যাঁ তা বলে কি আর কিছু খাবো না, না, তো তার জন্য আমি একটুখানি হ্যাঁ সিমইয়ের পায়েস করবো। একদম যে ছোটো প্যাকেটটা সিমই পাওয়া যায় ওই সিমই প্যাকেটটাই এনেছি। আর তিন প্যাকেট দুধ দিয়েছি, একটু গুঁড়া দুধও দিয়েছি, আর একটা পুরো নারকেল দিয়েছি, কারণ হচ্ছে আমার নারকেল দিয়ে সিমই খেতে খুবই ভালো লাগে, কারণ এত সুন্দর নারকেলগুলো মুখে পড়বে আর হ্যাঁ খেতে তখন খুব সুন্দর লাগে। আর একটু কাজু বাদাম টাদাম একটুখানি এলাচ এগুলো সব দিয়েছি, খুব সুন্দরভাবে করি। তো এখন আমি চিনি দিচ্ছি না, কারণ আমার শ্বশুরমশাই একদম চিনি খায় না। চিনি শুধু না, উনি এত মেনটেন করে নিজেকে, মানে ও ওনার সুগার আছে বলে উনি একদম আলু তো মানে একটা যদি একটুখানি কণাও পড়ে যায় ওটাকেও বেছে রেখে দেয়, ওটাও খায় না, এরকম মেনটেন করে।
দাদা
ওনা ওনারা তো ডক্টর সবাই, আমার আমাদের শ্বশুরবাড়ির সবাই ডক্টর, তাই জন্য ওনারা খুব মানে মেনটেন করে চলে, যেটা আমরা আমরা মানে আমি বলো ওনার ছেলে বলো আমরা এতটা পারি না, তাও হ্যাঁ অর্ণব তো অনেকটাই মেনটেন করে, আমি তো একদমই পারি না। তো যাই হোক, যে আমি ভাবি যে খেয়ে দিয়েই যা হয় হবে, ওটা কোনো ভেবে লাভ নেই। তো তার জন্য আমি একটুখানি আগে হ্যাঁ মানে শ্বশুরমশাইয়ের জন্য তুলে রাখবো, অর্ণব আবার একটু হালকা মিষ্টি খায়, ওর জন্য একটু তুলে রাখবো, তারপরে আমি আবার বেশি মিষ্টি খাই, তারপরে আমি চিনি দেবো। তো সেইভাবে আমি করছি, মানে অনেক ব্যাপার আছে জানো তো, রান্না করা নয় তো, মানে বিশাল ব্যাপার। এই দেখো তুলে রেখেছি, এটাও কিন্তু আমার শ্বশুরমশাই পুরোটা খাবে না, ওটা হয়তো দু চামচ ওখান থেকে নেবে এইরকমভাবে, মানে একদমই কোনো কিছু খেতে চায় না, মানে অনেক জোর জবরদস্তি করে। আর আমার এত ভয় পাই, কী বলবো, কী দেবো কী না দেবো, মানে শাশুড়ি মা এমন মেনটেন করে, আমি এখানে আসলে আমি না মানে আমার কাছে তো থাকে না, আর আমি কী খাই না খাই অতটাও জানি না, তো আমার না খুব ভয় ভয় লাগে, কী দেবো কী না দেবো, কী নেবো দেবো কী না দেবো, এরকম এরকমভাবে মানে এরকম ভাবতে থাকি। তো তার তার জন্য আমি মানে আমি বিপর্যস্ত হয়ে যাই। তো যাই হোক, কিন্তু শ্বশুরমশাই না খুব, আমার শ্বশুরমশাই খুবই ভালো, মানে এত মানে কোনো কিছুতে কোনো কিছু বলে না, ঠিক আছে দিয়েছো দিয়েছো ঠিক আছে, কিন্তু খাবে না ঠিক আছে সরিয়ে দেবে, কিন্তু কিছু বলবে না। তো চলো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। আর কি বলবো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।